সামনেই কিন্তু শ্রাবণ মাস আর চালু হয়ে গেল কিন্তু জল যাত্রী। তো শ্রাবণ মাসে কিন্তু বাবার ভক্তরা জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যায় তারকেশ্বর। আর আজকে আমি এখন চলে এসেছি যেই জায়গা সেই জায়গা তোমাদের দেখাতে চলেছি তারকেশ্বর যে welcome to তারকেশ্বর যে গেটটা সেই জায়গাটা। তো কতটা কি আপডেট হলো গোটা তারকেশ্বরে অব্দি পুরো আপডেট থাকবে। তো আর এক দুদিন পরে কিন্তু তারকেশ্বরে শ্রাবণ মাস শুরু হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটি দেখো কত কি আপডেট হলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার ভিডিওতে। তো এই দেখো ফার্স্টে এইখানে কিন্তু গেট গুলো রেডি হয়েছে, আর এখানে কিন্তু একটা ব্যানার দেওয়া হয়েছে তারকেশ্বর ধাম পুণ্যার্থীদের জন্য জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখানে কিন্তু ব্যানার মারা হয়েছে, এখনো কাজ চলছে ওই জায়গায়, এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সামনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তারকেশ্বরের গেট, কি কি ব্যবস্থা করা হয়েছে সেটা তোমাদেরকে চলো দেখাই।
বাবার মাথায় জল ঢালতে যাবে কে? শ্রাবণ মাস আসছে, এবার দেখবে কে? তো বাবা থাকতে কোনো চিন্তা নেই। দেখো বন্ধুরা, দু সাইডে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, প্রায় কমপ্লিটের শেষে। তো এখানে কিন্তু নন্দকুটি যে তারকেশ্বর বাবার যে মেন ধাম গেটটা রয়েছে, যেটা কিন্তু সবাই welcome to তারকেশ্বর নামে পরিচিত, এইখান থেকে কিন্তু তারকেশ্বর এটা শুরু হয়। তো এখানে কিন্তু দুধারে বহু দোকানপাতি, বিশ্রাম নেওয়ার জায়গা, এখানে পুলিশের ক্যাম্পও রয়েছে এখানে কিন্তু।
রয়েছে
আর বাঁদিকে তোমাদের দেখাবো আমি, ওখানে কিন্তু দর্শনার্থীদের জন্য রয়েছে ওখানে পায়খানার ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা রয়েছে।
জলের জন্য ব্যবস্থা করা হচ্ছে কিন্তু তারকেশ্বর থানা পড়ে যাচ্ছে এখান থেকে তারকেশ্বর গেট।
এখানে তারকেশ্বর থানা এখান থেকে পড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই হচ্ছে গেট, আর গেটের দু সাইডে কিন্তু রয়েছে দর্শনার্থীদের জন্য রয়েছে কিন্তু বিশ্রাম নেওয়ার খুব একটা সুব্যবস্থা, আর পায়খানা বাথরুমের কিন্তু সবকিছু রয়েছে ব্যবস্থা। তো রাস্তার দুধারে কিন্তু তোমাদেরকে দেখাবো আমি।
বাবা হর হর মহাদেব।
আর দেখো এই যে তোমাদেরকে দেখাচ্ছি এই সাইডটা কিন্তু রয়েছে দর্শন বাথরুম, আর ওইখানটা কিন্তু বাথরুম রয়েছে।
এখানে কিন্তু রয়েছে
যারা যারা দেখে জায়গাটা দেখে রাখো যাতে অবস্থা মানে অসুবিধা না হয় পরে, তার জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে রাখলাম।
খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।
আর গেটের সাইড এখানে কিন্তু বিশ্রাম নেওয়ার জায়গার জন্য চেয়ার করা হয়েছে বসার জন্য।
এখানে কিন্তু খাবারের দোকান রয়েছে, এখানে রেস্ট নেওয়ার জন্য।
আর এই গেটের সাইডে কিন্তু বহু মানুষের জন্য কিন্তু বিশ্রাম নেওয়ার জায়গা করা হয়েছে। আর আরো সামনে দেখাবো দর্শনীয় কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তারকেশ্বর মন্দিরের ওখানে, আর সাথে রাস্তার দু সাইডে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটাও তোমাদেরকে দেখাতে চলেছি আমার ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটিকে স্কিপ করে দেখবে না। হর হর মহাদেব, হর হর মহাদেব।
এখানে কিন্তু বাবার মন্দির দিয়ে শ্রাবণী মেলার একটা ব্যানার লাগানো হয়েছে। এখানে সবাইকে স্বাগতম করা হচ্ছে। এই জায়গায় কিন্তু দর্শনার্থীরা বিশ্রাম নিতে পারবেন, ভালো করে সুব্যবস্থা করে দিয়েছে প্রশাসন থেকে। তো দু সাইডে কিন্তু খুব সুন্দর করে দিয়েছে এখানে বিশ্রাম নেওয়ার জন্য। বাবার মন্দিরের গেটের যেখানটা শুরু হচ্ছে ওই জায়গাটায়। আর এখান থেকে সামনের দিকে এবার এগিয়ে যাব, তোমাদেরকে সেখানে দেখাবো রাস্তার দুধারে কি সাইডে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কি কি নেওয়া হয়েছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রাস্তার দু সাইডে কিন্তু ব্যানার, খুব সুন্দর করে ব্যানার মারা হয়েছে। বাবার যে দেখতে পাচ্ছ ব্যানার কি মারা হয়েছে, গেট করা হয়েছে। আর এখানে কিন্তু রয়েছে বাঁক রাখার জায়গা কিন্তু করা হয়েছে। এই সাইডে দেখো জলের ব্যবস্থাও করছে, এখানে কিন্তু জলের ব্যবস্থাও করা হচ্ছে। রাস্তার ধারে দু সাইডে ধারে ধারে কিন্তু জলের ব্যবস্থা কিছুটা দূর দূর থেকে জলের ব্যবস্থা করা হয়েছে। বাঁকে রাখার জন্য কিন্তু ব্যবস্থা এখানে করা হয়েছে। রাস্তার দু সাইডে কিরকম দেখো, এই স্কুল এখানে কিন্তু বাথরুমের সুব্যবস্থাও রয়েছে। আর এই সাইডে কিন্তু তোমরা দেখতে পাবে, সামনে একটু দেখতেই পাবে বাঁদিকে দেখো পায়খানার কেমন ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু ক্যাম্প করা আছে জলের জন্য, জল যাতে কোনো প্রয়োজন না অসুবিধা না হয় তার জন্য কিন্তু ক্যাম্প করা আছে। গেট তোমরা দেখতেই পাচ্ছ। এবার সামনের দিকে এগিয়ে যাব। হর হর মহাদেব। আর এই হচ্ছে তারকেশ্বর মেন গেট, তারকেশ্বরের মন্দিরে প্রবেশ করার যে গেট, এটাকে কিন্তু বলা হয় গেট। ওটা কিন্তু দ্বার, এটা কিন্তু গেট। আর এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করে কিছুটা গেলেই কিন্তু তোমরা বাবার মন্দিরে চলে যাবে। আর চলো প্রথমে স্টেশনে যাওয়া যাক। তোমরা আসবে কি করে? ফার্স্ট তোমরা কিন্তু শেওড়াফুলিতে আসতে হবে তোমাদেরকে। হাওড়া যেখান থেকে আসো তোমাদের শেওড়াফুলি নামতে হবে, নেমে কিন্তু ওখান থেকে ট্রেন, এই ওখান থেকে কিন্তু গঙ্গার ঘাটে যেতে হবে। আর গঙ্গার ঘাটের ভিডিও নেক্সট ভিডিও তোমরা কালকে পেয়ে যাবে। ওখান থেকে গঙ্গার ঘাটে গিয়ে তোমাদেরকে জল নিয়ে কিন্তু প্রায় 42 কিলোমিটার পথ অতিক্রম করে আসতে হবে, তারকেশ্বরে রওনা দিতে হবে বাবার মাথায় জল ঢালার জন্য। আর তো এখানে কিন্তু আমার একটা বন্ধু দেখতে পাচ্ছ কিনতে শুরু করে দিয়েছে প্রস্তুতি। তো বাবার মাথায় জল ঢালার জন্য দেখো এরকম বাঁক কিন্তু তোমরা অনেকেই পেয়ে যাবে। আর এই হচ্ছে মন্দিরের যে সামনে বাঁদিকে কিন্তু গাড়ি রাখার জন্য ব্যবস্থা। আর এখন সামনের দিকে এগিয়ে যাবো। আর কিন্তু শ্রাবণ মাসে আর এখানে কিন্তু গাড়ি রাখতে দিচ্ছে না বা কোনো কিছু প্রয়োজনীয় জিনিস মানে ভেতরে ঢুকতে দিচ্ছে না।
আরে তুই আজা, আমি আছি তো, হয় না, আমি আছি তো, হয় না।
1 তারিখ থেকে কিন্তু সবকিছুই বন্ধ হয়ে যাবে।
সামনের দিকে এগিয়ে যাব। আর বলে রাখি, শেওড়াফুলি থেকে তোমরা কিন্তু সোজা জল নিয়ে মানে সোজা পথে হাঁটলেই কিন্তু তোমরা মানে চলে আসতে পারবে তারকেশ্বরে। আর এখানে কিন্তু বাস স্ট্যান্ডটা তোমাদেরকে দেখাবো আমি নেক্সট ভিডিওতে। নেক্সট কাল আর একটা ভিডিও আসবে, সেটা তোমাদের সবকিছু আরো ডিটেলস থাকবে। তো চলো এবার ভেতর দিকে যাওয়া যাক।
DJ Pulok Babu, Pulok Babu.